কেমন আছো? আশা সবাই ভালো আছো। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম এই চ্যানেলের একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা এই ভিডিওতে কথা বলে চলেছি যে আমাদের বুয়া পাস অলরেডি জানুয়ারি মাসে বুয়া পাসটি তোমরা দেখে নিয়েছো, ঠিক আছে। আর চ্যানেলটা তোমরা ভিজিট করে দেখতে পারবে যে ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে বুয়া পাসটি কীরকম হতে চলেছে। এবং বন্ধুরা এই ভিডিওর কথা বলে চলেছি মার্চ এপ্রিল মে তিনটা বুয়া পাসে তোমাদের ফুল রিভিউ করে দেখে দেবো, ঠিক আছে। এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো তিনটা বুয়া পাস। তো তিনটা বুয়া পাস তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আর এর মধ্যে আমাদের লাকি রয়্যালে যে নারুটোর যে অল ইমোট রয়েছে, ইমোট রয়্যাল আসতে চলেছে, কনফার্ম ডেটটিও বলে দেবো, ঠিক আছে। তো বেশি দেরি করবো না, তোমাদের সময় নষ্ট করবো না, চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা আমার গেমের মধ্যে কাকাশি বান্ডেলটি বন্ধুরা তোমরা মিষ্টি সবার মধ্যে দেখতে পেয়ে যাবে। তো মিষ্টি সবার কনফার্ম ডেটটি হচ্ছে বন্ধুরা পঁচিশে জানুয়ারি আসতে চলেছে এবং বন্ধুরা পঁচিশে জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে মিষ্টি শপটি, ঠিক আছে। তো বন্ধুরা বন্ধুদেরকে এখনও না ভিডিওটা না যদি লাইক করে থাকো তো বন্ধুরা ভিডিওটা লাইক করে দেবে, চ্যানেলে প্রথমে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি করে দেবে সাবস্ক্রাইব। যে অল ইমোট রয়েছে, ইমোট রয়্যাল, এই ইমোট রয়্যালটা বন্ধুরা কনফার্ম ডেটটি এখন কনফার্ম হয়নি বন্ধুরা, ঠিক আছে। তো খুব শীঘ্রই আসতে চলেছে আমাদের emote royale, Naruto emote royale, যেখানে বন্ধুরা খুব সুন্দর সুন্দর ইমোট দেখতে পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। তো যেগুলো এখনও পর্যন্ত অ্যাভেলেবেল হয়নি গেমের মধ্যে, তো খুব শীঘ্রই আসতে চলেছে ইমোটগুলো। তো দেখতে থাকো গাইস, খুব সুন্দর ইমোট। ও ভাই সাব, মোটামুটি গাইস ঠিকই রয়েছে ইমোটটা। তো কারা কারা বার করবে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে বলো না, ঠিক আছে। বন্ধুরা দু হাজার পঁচিশ সালে মার্চ মাসের বুয়া পাসটি তোমরা ট্রেলারে দেখতে পেয়ে যাচ্ছ। তো আমি পোস্টটা দেখাতে পারছি কিন্তু বন্ধুরা এখনও পর্যন্ত ভিডিওটা আসেনি, ঠিক আছে, আমার হাতে এখনও পর্যন্ত আসেনি। কিন্তু বুয়া পাসের মধ্যে কী কী আইটেম থাকবে সব তোমাদের দেখে দিই, ঠিক আছে। মাসের বুয়া পাসের মধ্যে একটি বান্ডিল দেখতে পেয়ে যাবে। এই বান্ডিলটি মোটামুটি ঠিকই আছে, ব্ল্যাক হোয়াইট রয়েছে, তো হেয়ারটা গোলাপি কালার রয়েছে টুপিটা। তারপর বন্ধুরা তোমরা ট্রিটমেন্ট গান দেখতে পেয়ে যাবে একটা, ঠিক আছে। তারপর পাশের মধ্যে একটি ইমোট রয়েছে, যে ইমোটটি শো করতে পারছে না, কিন্তু পোস্টার তোমরা দেখে নাও, ঠিক আছে। তারপর একটা ব্যাকপ্যাক দেখতে পেয়ে যাবে, একটি ইমোট দেখতে পেয়ে যাবে। তারপর বন্ধুরা রয়েছে এখানে লুট বক্স রয়েছে, একটি ব্যাটের স্ক্রিন রয়েছে। তারপর বন্ধুরা দেখা যাক কী কী রয়েছে। তারপর একটা লুট, তারপর একটি কী রয়েছে লুট বক্স টাইপের, না সরি এটা বক্স বক্স রয়েছে, ঠিক আছে। তারপর একটা গ্রেনেডের স্ক্রিন রয়েছে। তো এই সকল আইটেমগুলো থাকতে চলেছে আমাদের মার্চ মাসের বুয়া পাসের মধ্যে, ঠিক আছে। তো এবার বন্ধু তোমরা দেখে দিই দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসের বুয়া পাসে পুরা পোস্টারটি তোমরা দেখে নাও, ঠিক আছে। এই বান্ডেলগুলো থাকতে চলেছে। তো চলো বন্ধুরা দেখে দিই এই বুয়া পাসের মধ্যে কী কী আইটেম রয়েছে। তো সবার প্রথমে একটি বান্ডেল দেখতে পাবে, বান্ডেলটি অসাধারণ লেগেছে বন্ধুরা, ঠিক আছে, যাবে, ঠিক আছে। আর তোমরা মেল বান্ডেল দেখতে পেয়ে যাবে একটা, ঠিক আছে। তারপর বন্ধুরা একটি গ্লুয়ার রয়েছে, যেখানে বন্ধুরা ইমোট নেই সেখানে বন্ধুরা গ্লুয়ার দিয়ে দিয়েছে, ঠিক আছে। কারণ বন্ধুরা এই মার্চ মাস সরি বন্ধুরা এপ্রিল মাসে বুয়া পাসের মধ্যে ইমোট থাকছে না, ঠিক আছে। লুট বক্স না, লুট বক্স রয়েছে আর একটি ব্যাকপ্যাক তোমরা দেখতে পাবে, হারকেন টাইপের ব্যাকপ্যাক, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে ক্রেট রয়েছে, বক্সটা রয়েছে। তারপর শার্টবোর্ডটা রয়েছে। গায়ে শার্টবোর্ডটা গায়ে অসাধারণ হতে ছিল, পাতা টাইপের কিছু একটা, ঠিক আছে। মোটামুটি এত সুন্দর লেগেছে পাতাটা। পঁচিশ সালে মে মাসের বুয়া পাসটি তোমরা এরকম ট্রেলার দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো এই বুয়া পাসের মধ্যে কী কী আইটেম থাকছে চলো বন্ধুরা দেখে দিই। তো দেখানোর আগে তার আগে বলে চ্যানেলে প্রথমে এসে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেল করে দিও, সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা, করে দিও করে দিও অবশ্যই, ঠিক আছে। আর যারা অবশ্যই করে রেখেছো আগে থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, লাভ you all. তারপর দেখা যাক কী কী রয়েছে, ইমোট রয়েছে, বাহ মে মাসের বুয়া পাসের মধ্যে ইমোট রয়েছে গাইস। তারপর এটি কি আমি বুঝতে পারছি না, তোমরা যদি জেনে থাকো যে এটা কী, তো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লুট বক্স টাইপের মনে হচ্ছে আমার, হ্যাঁ এটা লুট বক্সই হতে পারে, সরি গাইস এটা মনে হয় এটা ট্রিটমেন্ট সাইবার গানটি রয়েছে এটা, ঠিক আছে। তারপর বন্ধুরা একটা গাইস মেল বান্ডিল গাইস অসাধারণ হতে চলেছে গাইস। এর প্যান্টটা গাইস আমার খুব সুন্দর লেগেছে, ঠিক আছে, লুকটা মোটামুটি ঠিকই রয়েছে। তোমাদের কী রয়েছে। তারপর বন্ধু এখানে শার্ট বোর্ড রয়েছে, এখানে গ্রেনেড রয়েছে। তারপর বন্ধুরা একটি ব্যাকপ্যাক না লুট বক্স আমি খুঁজেই পাচ্ছি না গাইস এগুলো কী, তো তোমরা জেনে থাকো গাইস এটা লুট ব্যাকপ্যাক মনে হচ্ছে গাইস, হ্যাঁ এটা ব্যাকপ্যাক হতে পারে। তো বন্ধুরা এই ছিল আপডেট, কিছু আপডেট আর তিনটে বুয়া পাস তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করতে ভুলো না, চ্যানেল সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য tata, bye bye, love you all.